এই মাম্পি, কী করছো তুমি?
হুম।
আমার সাথে একটু কথা বলো, তোমার সাথে দরকার আছে একটু।
বলো।
হুম।
বলো, শুনছি আমি।
তা মোবাইলে কী টিপছো? কী টেপাটেপি কাজ করছে মোবাইলে? শুধু কোনো কাজ নাই, শুধু মোবাইলে টেপাটেপি টেপাটেপি শুধু মোবাইলে।
কাজ কে করে দেয় সংসারে, তুমি করো?
না, সে তুমিই করো।
তাহলে যখন একটু বসি সেই টাইমটাই চোখে পড়ে, বলো।
সেটা কোনো কথা না।
সারাদিন যখন কাজ করি মাথার থেকে পায়ের ঘাম, মাথার পায়ের, যাক যাক, আর বোঝাতে পারবো না।
যাক, যাই হোক, যাক, একটা কথা বলি তোমাকে, মন দিয়ে শোনো।
কি বলো, কি দরকার? বলো। বলো, আমি মন দিয়েই শুনি, অন্য কিছুতে শুনি।
অন্য কিছুতে শোনো না, মন দিয়ে শোনো, ঠিক আছে?
হ্যাঁ, মন দিয়েই শুনি, মানুষ মন দিয়েই কথা শোনে।
বলো তো, বরেরটা যতই বড় হোক না কেন বউকে সেটা নিতেই হয়, কি বলো তো উত্তরটা?
হুম। হুম। এটা দরকারি কথা।
হ্যাঁ, উত্তরটা কি বলো তো?
কি?
বরেরটা যতই বড় হোক না কেন বউকে সেটা নিতেই হয়।
কি বরেরটা যতই বড় হোক না কেন?
হুম।
বরেরটা কি বড়, মানে কি শুধু বরেরটাই?
হ্যাঁ, বরেরটাই।
বরেরটা নিতে কি, বরেরটা যতই বড় হোক না কেন বউকে নিতে হবে, আর কেউ নিতে পারবে না?
বউকে নিতেই হবে। হ্যাঁ। না।
আর বরেরই, অন্য কোনো সম্পর্কের কেউ থাকবে না?
না, এখানে তো বরই প্রশ্ন করছে না।
ও, মানে তুমি প্রশ্ন করছো মানে তাই তুমি তোমার প্রশ্নই, মানে তোমারটা যতই বড় হোক না কেন আমার নিতেই হবে।
হ্যাঁ, নিতেই হবে। হুম।
কোথায় নিতে হবে?
যাই হোক, নিতেই হবে।
বাজে কিছু বলছো।
বাজে কিছু কেন বলবো?
বরেরটা যতই বড় হোক না কেন
বউকে সেটা নিতেই হবে।
দায়িত্ব,
না।
দায়িত্ব ছাড়া কি? বরেরটা যতই বড় হোক না কেন নিতেই হবে।
হুম, এটা অবাস্তব একটা প্রশ্ন বল। এটা ভালো প্রশ্ন।
আচ্ছা, তুমি এই বিদঘুটে বিদঘুটে কথাগুলো কোথা থেকে পাও একটু বলো তোমার?
ওই তো সেটাই কথা, সে পাওয়ার জন্য তো অনেক কষ্ট করতে হয়।
না, বলো বলো বলো, সেটা বলো আগে।
পাওয়ার জন্য তো অনেক কষ্ট করতে হয় না।
কষ্ট তো করতে হয়, তুমি বলো কোথায় পাও সেটা বলো। এত বিচ্ছিরি বিচ্ছিরি কথা
খুব সুন্দর একটা কথা, মানুষ শুনলে ভাববে বিচ্ছিরি জিনিস।
না, বিকট কথাটা না। কথাটা ভাবো তুমি, ডিপ ভাবো, জানি না তোমার উত্তরে কি আছে, কিন্তু আমার উত্তরে যেটা আছে সেটা বিকট একটা।
কথাটা বিকট। হুম, কথাটা কথাটা বিকট লাগতে পারে, লাগলে কী হবে, কিন্তু জিনিসটা সুন্দর একটা জিনিস।
ছাড়ো,
যাই বাদ দাও, তুমি পারছো, তুমি আরেকটা আরেকটা।
আমি পারবো না এটা, তুমি বলে দাও।
ঠিক আছে, আরেকটা বলো দেখি, উত্তরটা পরে বলবো আমি।
আবার?
হুম।
তো এটার উত্তর কে দেবে?
দেবো আমি লাস্টে। বলো তো, বলো তো, ওই জিনিসটা সবসময় ভিজে থাকে কেন?
আবার কি প্রশ্ন? কি
মেয়েদের বডি পার্টে আছে এমন একটা জিনিস, সেই জিনিস সবসময় ভিজে থাকে।
শুধু মেয়েদের থাকে নাকি আবার?
উভয় থাকে, যা বলো, মেয়ে ছেলেদের জন্য উভয় থাকে, যা বলো। বললাম আমি, বলে দিলাম। সবসময় ভিজে থাকে, ভিতরটা চ্যাট চ্যাট করে।
জানি না আমি।
বলো।
ভালো করে বুঝিয়ে দাও, আমার ইন্টারেস্ট পাচ্ছি না, মানে কিভাবে বলতে হয় সেটা ভালো করে বলো।
আর কি হয়তো কি এর থেকে ভালো কীভাবে বলে মানুষ?
তুমি কথা বলতে গেলে একবার এই পাশ একবার এই পাশ এরকম করছো কিসের জন্য? ভালো করে বলো।
সে হয়ে তোমার কি সমস্যা ওতে?
আমার সমস্যা হচ্ছে, আমি পারছি না উত্তর, তাই আমার সমস্যা হচ্ছে।
না, কোনো সমস্যা না। একটা ভালো একটা প্রশ্ন দিতে পারে না, ভালো প্রশ্ন করলে ভাবে খারাপ প্রশ্ন।
প্রশ্ন ঠিক করে করো।
না, বলো।
ওইটা সবসময় ভিজে থাকে কেন?
আমি কানে কম শুনি, জোরে বলো।
ওইটা সবসময় ভিজে থাকে কেন?
কোনটা?
একটা প্রশ্ন, একটা কোন জিনিসটা মেয়েদের বডি পার্টে থাকে সবসময় ভিজে থাকে?
চোখটা, চোখ, চোখ, চোখ।
চোখ ভিজে থাকে? চোখ ভিজে থাকে?
হ্যাঁ, চোখে, চোখ, হ্যাঁ, চোখ ভিজা।
বলো, পারছো না?
না,
হুম? ছি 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 ছি, এই উত্তরটা যদি দিতে না পারে, বললাম কি, তোমাদের বডি পার্টের মধ্যে আছে সবসময় জায়গাটা ভিজেই থাকে সবসময়, কোনো সময় শুকোয় না এটা।
আমি পারি না গো এইসব প্রশ্নের উত্তর দিতে। আমার কি সব প্রশ্ন করো ভাল লাগে না।
তাও তাও আমি তোমায় বলছি, ওটা দুটো অক্ষর। দুটো অক্ষর।
চোখ, চোখ, চোখ।
না, চোখ হবে না, আরো বলো।
কান, কানও দুটো অক্ষর।
হুম, আরো বলো।
নখ।
হুম, আরো বলো।
বলেই তো দিচ্ছি, সবই তো বলে দিচ্ছি।
হুম, আরো বলো।
বলো বলো বলো।
আরো বলো, আরো বলো, কি আছে বডি পার্ট আর কি আছে বলো?
না, আমি পারবো না বলতে, যাও। বডি পার্টে তো চামড়া আছে।
হুম, চামড়া কি দুটো অক্ষর? দুটো অক্ষরে।
চুল, না চুল ভিজা থাকে না।
হুম, বলতে ভিজা থাকে ভেতরটা, একটু অন্যরকম ভাব থাকে, চ্যাটচ্যাটে ভাব থাকে ভেতরটা।
হুম।
কি বলো? বলো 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 বলো।
আমি বুঝে গেছি তুমি বাজে দিকে চলে গেছো।
বাজে কেন যাবো, ভালো জায়গায় যাচ্ছি আমি। তুমি উত্তরটা মুখের কাছে এনে দিতে পারলা না। হায় রে ননি, ছি ছি ছি। বলো,
বলো বলো, তুমি বলো না, ভাল লাগছে না। বলে দিলে কি হয় একটুখানি?
তুমি কি দিয়ে কথা বলছো তুমি?
মানুষ কি দিয়ে কথা বলে? মাথা দিয়ে, মাথা দিয়ে।
তুমি কি, না তুমি কি দিয়ে কথা বলছো বলো?
কেন কি দিয়ে কথা বলবো? তুমি বুঝতে পারো না তুমি কি দিয়ে কথা বলো?
হুম, সে বলো, মুখে বলো সেটা।
বলেই দিলে মুখে কথা বলি।
হুম, তাহলে উত্তরটা কি হবে? বডি পার্টে থাকে সবসময়, ভিজে থাকে সবসময়।
হুম।
মুখের ভেতরে কোনো সময় শুকায় কোনোদিনও?
কি শুকায় না?
মুখের ভেতরে কোনো সময় শুকায়? সবসময় ভিজেই থাকে এটা। এই উত্তরটা দিতে পারলো না, এত সিম্পল একটা প্রশ্নের উত্তর। হুম,
মাথায় যদি গোবর থাকে তোমার আছে, আমার না।
কেন?
এইসব গোবরালা মাথায় মানুষেরই মাথায় থাকে।
হুম, ঠিক আছে, এটা বলো।
আর বলতে পারবো না, এবার থামো তুমি, তুমি কি, তুমি তুমি থামো, তুমি থামো, তুমি থামো, তুমি থামো।
বড়, আচ্ছা, বরেরটা যতই বড় হোক না কেন উত্তর দিতে পারলো না এটা। যতই বড় হোক না কেন বউকে নিতেই হবে, কি বলো তো এটা?
না, আমি এসব বাবা ফালতু প্রশ্ন উত্তর দিতে পারবো না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, তুমি সরো তো যাও।
পারবা না? উত্তরটা দু অক্ষরের হবে, নাম। বরের নাম যতই বড় হোক না বউকে নিতেই হবে, যতই বড় হোক না কেন।
এটা প্রশ্ন হলো?
এটাই তো প্রশ্ন।
এটা প্রশ্ন।